Hello guys, welcome back to my channel Arushi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকালবেলায় সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, তো এক জায়গায় যাচ্ছি, তো সেটা তোমাদের কাছে সারপ্রাইজই থাক। তো যেখানে যাচ্ছি তো সেটার পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। দেখো রাস্তায় আছি, এদিকে বাবা আর ভাই বসে রয়েছে, উল্টো দিকে আমি আর মা বসেছি। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে। তো আমরা বাড়ির থেকেই টোটো ঠিক করে যাচ্ছি। তো যেহেতু মানে টোটোটা ঠিক করে যাওয়াটাই আমার মতে বেস্ট বলে মনে হলো, তাই আমরা সবাই মিলে টোটো করেই যাচ্ছি। আর টোটো করে গেলে মানে একটা সুবিধা কি, মানে গাড়ি ঘোড়া সেরকম একটা জার্নি করতে হয় না, তো তাই জন্য আমরা টোটো করেই যাচ্ছি। আর এদিকে আমি বসে রয়েছি, এই যে যাচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি তো চলো দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি গুমা চৌমাথাতে। দেখো এখানে কি পরিমাণে জ্যাম আর কি পরিমাণে ভিড়, তো আমরা পুরো জ্যামের মধ্যে ফেসে গেছিলাম। তো যেহেতু আমি বলে দিলাম গুমা চৌমাথা, তো সেখানে অনেকে গেস করতেই পেরেছো মানে আমরা কোথায় যাচ্ছি আর কি কারণে যাচ্ছি। তো তোমরা ঠিকই গেস করেছো। তো আমরা যাচ্ছি chakla মন্দিরে বাবার দর্শন করতে। তো ওই জন্য এখন আমরা চলে এসেছি এই যে গুমা চৌমাথার থেকে এখন এই গলিটা ধরে এখন সোজা যাওয়া হচ্ছে। আর চারিদিকে দেখো এখানকার পরিবেশ এত সুন্দর, আর চারিদিক পুরো মানে সবুজে ঘেরা, তো খুবই সুন্দর লাগছিল। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বদরে। তো তোমরা chakla মন্দিরে মানে আসতে হলে তোমাদের এই বদর মানে এখানে আসতে হবে, এদিক দিয়ে এবার বাঁ দিকে চলে যেতে হবে। তো এখান দিয়ে এবার সোজা সোজা যেতে হবে। তো তোমরা যদি কেউ আসতে চাও মানে chakla মন্দির, তো তোমরা হাবড়া দিয়েও আসতে পারো বা তোমরা গুমা দিয়েও আসতে পারো, মানে যার যেটা সুবিধা হবে তো সে সেখান দিয়ে আসতে পারো। তারপর সেখান থেকে তোমরা বদর হয়ে এই বদরের রাস্তাটা হয়ে তোমরা এই chakla মন্দিরের রাস্তাটা ধরে নিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো চারিদিকে শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, আর এদিকে বাবা আর ভাই দেখছে আর হাসছে। তো আমরা চলে এসেছি chakla মন্দিরে। আর দেখো এদিকে চারিপাশে সব ফুলের দোকান, তো তোমরা চাইলে এখান থেকেও ডালা নিয়ে নিতে পারো। আর এই যে টিনের শেডটা দেখতে পাচ্ছ বাইক রাখা বা গাড়ি রাখার জন্য, তো এটা আগে ছিল না, এটা নতুন করেছে রিসেন্ট। তো এখন এই যে বাবা রয়েছে, এখন আমরা চটিগুলো মানে এখানে চটি জমা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হয়, তো আমরা এখানে চটিগুলো জমা দিয়ে দিয়েছি। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই chakla মন্দির। আর এই মন্দিরটা এত সুন্দর দেখতে, চলো তোমাদের সাথে পুরোটা ভালোভাবে শেয়ার করছি। এই যে পুরো
ব্যারিকেড ছিল না?
এই তো ঠিক আছে এবার।
মন্দিরটা দেখো, ওপরে শিব ঠাকুর রয়েছে আর চারিদিকে শুধু লোকনাথ
এই আগে এই জায়গাটা ব্যারিকেড ছিল না?
না তো
বাবার ছবি।
ব্যারিকেড ছিল কোনটায়?
আর এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে আজকে।
কি জানি।
আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য, আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
হুম।
তো আমরা পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর এই যে ঠাকুরেরও দর্শন তোমাদের সাথে করিয়ে দিলাম, তো সামনাসামনি দর্শন করাচ্ছি। আর ধূপকাঠি মোমবাতি যেহেতু ভিতরে ধরানো যায় না, তো ধূপকাঠি মোমবাতি ধরানোর জন্য এই জায়গাটা রয়েছে বাইরে। তো আমরা ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে এসেছি বাইরে। আর এই যে আমি এদিকে ধূপ মানে ধূপকাঠিগুলো ধরাচ্ছি, আর মা এদিকে ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছে। তো এখন এখানেও সবাই রয়েছে ধূপকাঠি মোমবাতি ধরানোর জন্য, এখানেই ধূপকাঠি মোমবাতিগুলো দিতে হয়। আর সামনে রয়েছে লোকনাথ বাবার একটা ছবি, মানে একটা মূর্তি। তো সেখানেই সবাই দেখে এখানে ধূপকাঠি মোমবাতিগুলোকে দিয়ে দিতে হবে। তো আমার আমি যেহেতু এখানে দিতে পারছিলাম না, তো এখানে প্রচুর তাপ, মানে যেহেতু অনেকগুলো মোমবাতি একসাথে ধরানো, ধূপকাঠি ধরানো, তো আমি সেখানে দিতে পারছিলাম না, তাই মা দিয়ে দিচ্ছিল। তো মা চলে গেছে এখানে ফল কাটতে। তো ঠাকুরকে যেহেতু এই ফলগুলো নিবেদন করা হবে, তাই মা চলে গেছে এখানে ফল মানে ফল প্রসাদগুলো কাটতে। আর এই যে লোকনাথ বাবার মূর্তি, তো এখানে ফটো তোলা খুব নিষিদ্ধ, তাও লুকিয়ে তোমাদের জন্য আমি মানে অনেক রিস্ক নিয়ে এখানে ফটোগুলো তুলেছি। আর ওইদিকে বাইরে হচ্ছে পুজো, তো আর ভিতরেও অনেক লোক রয়েছে, তো এখানেও পুজো। তো এখানে আমি তোমাদেরকে কিছু বলছিলাম, কিন্তু ভিতরে এত পরিমাণে আওয়াজ হচ্ছিল তাই আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছিল না বলে এখন আমি তোমাদেরকে সেগুলো বলে দিচ্ছি। তো এখন আমি বলছিলাম যে আমরা সবাই মিলে ভিতরে চলে এসেছি। তো এখন আমরা অঞ্জলি দেব, সাড়ে বারোটার থেকে পুজো স্টার্ট হয়। তো প্রচুর মানুষ এখানে বসে পড়েছে অলরেডি। তো আমরা এখনো বসিনি, আমরা একটু ঘুরে ঘুরেই বেড়াচ্ছিলাম, মানে চারিদিকটা একটু ভালোভাবে দেখছিলাম। আর দেখো এখানে কত মানুষ বসে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য, তো আমরাও বসবো। আর বাইরেও অনেক মানুষ বসে রয়েছে, যেহেতু ভিতরে জায়গা পায়নি তাই বাইরে বসে রয়েছে মানুষ। আর এই যে দেখো সব মানুষ আসছে, প্রণাম করছে, বসে রয়েছে। আর এই যে বাইরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় বৃদ্ধি, অন্নপ্রাশন, বিয়ে এগুলো হয়। আর এখানে দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে আমি একটু ভালোভাবে শেয়ার করলাম। মন্দিরের পিছন দিকটায় এরকম একটা ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের মূর্তি রয়েছে। তো তোমরা এখানে এসে ঠাকুরকে মালা পরাতে পারো আর শিব ঠাকুরের মাথায় জলও দিতে পারো। এরপর তোমাদের সাথে একটি ভালো জিনিস শেয়ার করছি, এখানে কোথায় রান্না বান্না হয়, কত লোকের রান্না বান্না হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। আর এখানকার একজনের সাথে তোমাদের পরিচয়ও করিয়ে দিচ্ছি।
রান্না এখনো আরম্ভ হয়নি।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, আড়াইশো লোকের হয়ে গেছে। লোক অল্প তো, ওই জন্যে হচ্ছে।
এখানে কি হয় মহাভোগ?
হ্যাঁ,
একটু বলো তুমি ক্যামেরায় কিছু।
এই কালকে এখানে আসবে বল, এখানে কি দিদি কি বলছে? আয় না, আসো। বাবার ঘরটা ওই ঘরটায় রান্না হয়।
বাবার ভোগ ওখানে হয়?
হ্যাঁ, ওই ঘরটায় রান্না হয়, বাবার ঘরটা। আর এটা অফিস, ঠিক আছে।
আচ্ছা, হুম।
আর এখানে আলুর তোর আলু চপের করতে হয়।
জয়। এখানে এই বাবার ভোগ এখানে আছে, রেডি করা আছে, ঠিক আছে? সাড়ে বারোটা বাজলে ওখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এখানে কত লোকের আইটেমে রান্না বান্না হয়?
ডেলি ধরো ডেলি গড় হাজার লোকের রান্না হয়।
হাজার লোক?
হ্যাঁ, ডেলি।
মানে ফ্রাইড রাইসের এখানে, আর খিচুড়ির ওখানে
হ্যাঁ, ডেলি লোক নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রান্না তত বাড়বে।
লোক নিয়ে যত বাড়বে রান্না বাড়বে। হ্যাঁ হ্যাঁ, সে ব্যাপারটা আলাদা।
আর ভিড় ভাট্টা হলে তখন সে সবজি কেটে আর কুল হয় না।
আচ্ছা
শেষ করা যায় না।
না, এই তো রবিবার দিনে পাঁচটা পর্যন্ত খাওয়া হয়েছে, এত লোক হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের থালা বাসন মাজা এ করতে তা করতে ও করতে না বেশি অনেক রাত হয়ে গেছে আমাদের।
ও, আর সন্ধ্যাবেলাও সন্ধ্যা আরতির সময়ও লোক হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়, সব কিছু হয়, সব কিছু হয়।
আচ্ছা চলো।
খিচুড়ি ঘরে যাবে?
হ্যাঁ, যা খিচুড়ি করে যা।
সবই বাবারই। যা বাবা যা, সব বাবারে। হ্যাঁ।
কাজ নাই বলে ঘুরছি, তাহলে ঘুরতে পারতাম না।
হ্যাঁ
ওই ওখানে ফ্রাইড রাইস গুলো তুলে নিয়েছি।
হ্যাঁ।
সব মন্দিরের জায়গায়, সব মন্দিরের জায়গায় সব।
মা কোথায়?
মা বসে পড়েছে ওখানে। মা অঞ্জলি দিক, আমরাও অঞ্জলি দেবো। সাড়ে বারোটা পুজো আরম্ভ হবে। কি লোক
এটা কি খিচুড়ি বলে? এই হ্যাঁ।
এনাদের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে নে।
আমার ফটো নিতে হবে অলরেডি
হ্যাঁ, এখানে খিচুড়ি ভোগ রান্না হয় তো।
একশো পার্সেন্ট।
তো বলো কিছু মন্দির সম্পর্কে।
আমাদের এখানে বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন বাবার ভোগ হয়।
হুম
লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ chakla dham, এটা ওভারঅল ইন্ডিয়া তথা
হুম
আমি জানি।
পৃথিবীর বুকে সর্বত্র নামটা জড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও কোথায় গেছে?
হুম
বাইরে বলে গেছে, ওর গোপালও নেই তো।
আমরা ভক্তদের প্রত্যেক দিন একটা দুটো পার্সেন্ট ভোগ হয়, একটা হচ্ছে খিচুড়ি ভোগ, একটা হচ্ছে রাজভোগ। রাজভোগটা ওই বিল্ডিংয়ে খাওয়ানো হয়, খিচুড়ি ভোগটা এই জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছেন সেই জায়গাটা হয়।
হুম।
আমরা এখানে বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন বাবার লীলা খেলায় আমাদের প্রত্যেক দিন ভোগ হয়।
কতজন লোক খায় এখানে তাও?
পর অ্যাভারেজ আছে এক হাজার।
এক হাজার। অনেক সময় এক হাজারের বেশিও হয়ে যায়।
হ্যাঁ, আমাদের কম্পিউটারের সঙ্গে আপডেট আছে, রান্না কীভাবে হবে না হবে
আচ্ছা আচ্ছা।
আপনারা
আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের গত রোববার ইংরাজি সম্ভবত বারো তারিখ, বারো তারিখ
হুম।
হ্যাঁ, বারো তারিখ।
বারো তারিখে আমাদের এখানে নয় নয় করে দশ হাজার লোকের সমাগম হয়েছে।
দশ হাজার
বা দশ হাজার, প্রচুর।
হ্যাঁ, দশ হাজার।
হুম।
তা লোকনাথ বাবার অপার করুণায় এখানে কোনো রকম যা এত প্রশাসনিক অবস্থা না থাকলেও ব্যবস্থা, আমাদের এখানে কোনো সমস্যা তৈরি হয় আজও হয়নি, আগামী দিনে হবে না।
বাবার দয়া সব। হ্যাঁ, আপনারা সারাদিনই থাকেন এখানে, তাই তো?
না, আমরা সারাদিন আমাদের সেবা সেবার কাজের জন্য একটা ডিউরিং the time আছে, দশটা থেকে তিনটে পর্যন্ত বাবার ভক্ত যতক্ষণ থাকবে তাদেরকে খাইয়ে তখন আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া।
তারপরে আপনাদের মানে রেস্ট। ঠিক আছে, যাক ওনার সাথে যাক, খিচুড়ির তুলে নিয়ে।
চলো।
কোথা থেকে আসছেন?
এখানে সবাই বসে খিচুড়ি ভোগ, খিচুড়ি খায় এখানে সবাই বসে।
হ্যাঁ, এখানে বসে খিচুড়ি
বিশাল বড় এরিয়া।
পাঁচশো, একসঙ্গে পাঁচশো, ছশো, আটশো লোক বসে।
হ্যাঁ,
ও আগে আমরা এগুলো এইরকম জিনিসগুলো করেছি, বেশ ভালো হয়েছে আমাদের।
আগে তো এটা ছিল না।
না, এগুলো ছিল না। যারা খিচুড়ি আছে তাদের সাথে কথা বলে নিন।
এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ, এখানে খিচুড়ি রান্না হয়ে
এটা খিচুড়ি ভোগ।
বাহ,
আচ্ছা, পড়ে যাবে আস্তে আস্তে।
না যাচ্ছি না আমি, এটা দেখ।
খিচুড়ি ভোগে
ওই কান ভিজিয়ে রেখে দিয়েছি।
এই খিচুড়ি রান্না হচ্ছে,
হ্যাঁ, এটা খিচুড়ি রান্না হচ্ছে।
বাহ দারুণ।
এই কড়াইগুলো দেখিয়ে তো বড় বড় কড়াই।
এখানে কত কতজনের হয় তাও?
এক হাজার
এক হাজার
এইটা এটা
এক হাজার
হাজার একবার সেই দশ হাজার হয়েছিল।
এর মধ্যে কটা হয়, মানে কতজনের হয়?
এটা তো অনুষ্ঠানের চাপা নেই।
ওটা ওটা মানে
এরা সবাই এখানে খিচুড়ি রান্না করে।
হ্যাঁ, তরকারি করছে, তরকারি করছে।
এটা তরকারি রান্না হচ্ছে।
হ্যাঁ, তরকারি রান্না হচ্ছে।
প্রতিদিন রান্না করো? ডেলি রান্না হচ্ছে? ডেলি রান্না করছো তুমি? আচ্ছা, আজকে কি রান্না হচ্ছে এটা? দিয়ে একটা ঘন্ট টাইপের। আচ্ছা, আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে।
খিচুড়ি রান্না হচ্ছে। আর মাসিমা তরকারি করছে এইসব।
বিশাল তরকারি কাটছে।
হ্যাঁ, এরা তরকারি কাটছে।
তোমরা প্রতিদিন তরকারি কাটো এখানে?
কথা বলো, কথা বলো।
তো কথা বলো, কিছু বলো, কেমন লাগছে এখানে করে?
আপনার বাবার জায়গায় সব ভালোই লাগে।
হ্যাঁ, তোমাদের বাড়ি কি এখানেই ধারের কাছে? আর কিছু জিজ্ঞাসা কর।
এই তো কপি টপিগুলো দেখিয়ে আর এদিকে আয়।
এটা একটা বিল্ডিং তৈরি করা হয়েছে আবার, এই একটা বিল্ডিং।
বাড়িতে। ও,
এটা কি এটা
এটা এটা ভোগের জন্য অনুষ্ঠানের সময় অনুষ্ঠান
এটা কিসের জন্য?
অনুষ্ঠানে সব বসে খাওয়া দাওয়া।
চালু হবে।
অনুষ্ঠানের সময় চালু হবে।
এই মমতা পিসি বানিয়ে দিয়েছে।
ও,
এর ভেতর থেকে কি তুলে নিয়ে আয়।
হ্যাঁ, এটা বানিয়ে দিয়েছে। এটা এটা অনাথ আশ্রম আছে, ওইটা এখনো চালু হয়নি, ছিল আগে।
ওটা অনাথ আশ্রম, ওই কোনারটা পিঙ্ক কালারেরটা।
হ্যাঁ, ওইটা অনাথ আশ্রম। হ্যাঁ, ওইটা।
আচ্ছা, মানে এখানে কি সবাইকে বসে খাওয়ানো হবে ওই জন্য এটা সেই।
হ্যাঁ হ্যাঁ, এই এখন, হ্যাঁ, এটা অনুষ্ঠানের সময়, অনুষ্ঠানের সময় চালু হবে। এটা এখনো চালু হয়নি এটা।
আচ্ছা, চালু হয়নি।
হ্যাঁ হুম, এটা নতুনই বানানি হয়েছে। এই মমতা এসেছিল না, এই যে মমতা পিসে এসেছিল, এই
হ্যাঁ
সামনে এই
ভালো, খুব ভালো করে
ভালো করেছে, দারুণ করেছে।
মন্দিরের জায়গা ওই পর্যন্ত একদম, ওই বর্ডার দেওয়া আছে না, ওই পর্যন্ত মন্দিরের জায়গা একদম, ওই সব মন্দিরের জায়গা সব।
ও ওই বর্ডারের ওই পর্যন্ত অনেক বড় তো এরিয়া তাহলে।
হ্যাঁ একদম, হ্যাঁ প্রচুর বড়। ওই দিকে আছে, ওই আছে, ওই দিকটায় আছে, অনেক জায়গা। অনুষ্ঠান সময় ওখানে রান্না হয়।
বিশাল জায়গা বাবা লোকনাথ মন্দিরে, এটা বিশাল জায়গা।
তো এখানে এসে একটা কাকুর সাথে পরিচয় হয়েছে, তো তিনি আমাদের সমস্ত কিছু ঘুরে দেখাচ্ছে। আসো,
তাহলে এই কাকুটা সবকিছু আমাদের ঘুরে দেখি।
আমাদের এই কাকুটা সমস্ত কিছু ঘুরে দেখিয়েছে, কোথায় কি আছে না হচ্ছে, কোথায় কিভাবে রান্না বান্না হচ্ছে না হচ্ছে।
হুম,
তো বলো কিছু তুমি।
কি আমি সব ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তো সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আমরাও সমস্ত কিছু দেখতে পারলাম। তো তোমরাও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে এই chakla মন্দিরে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি।
উঠে যাবে মেন রাস্তায় সব।
বিশাল জায়গা বাবা লোকনাথ।
কাকু আরেকবার বলো কোন সময়টা অনুষ্ঠানটা হয়?
উনিশে জ্যৈষ্ঠ আর ভাদ্র মাসে ওই মঙ্গল জন্মাষ্টমী, আর এই কার্তিক মাসের শেষ শনিবার ওই মঙ্গলদ্বীপ।
হ্যাঁ হ্যাঁ হুম, মঙ্গলদ্বীপের সময় প্রচুর লোক এখানে আসে, প্রচুর লোক।
প্রচুর লোক হয়, আপনি না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তখন এখানে বাইরে এই জায়গাটার সময় খিচুড়ি দেওয়া হয়।
হ্যাঁ, ওই কাকুটা জিজ্ঞেস করবে কোন সময় কি হয়, আমি তো বলতে পারবো না ঠিক মতো, ওই কাকু সব জানবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমি যাতেই আমি পূর্ণ হয়
হ্যাঁ
ওরা সব
ঠিক আছে, আপনি যেটা বলেছেন সেটাই ঠিক হবে।
পরিচালনা ওরাই তো করে, ওদের ওপর থেকে আমার লাগে।
বলো।
না, পিছনে যেটা দেখালো ওটা বললো খিচুড়িটা কি একটা তিথি আছে, ওখানে হাতে হাতে দেওয়া হয়।
ওটা অনুষ্ঠান,
অনুষ্ঠানের সময় তো কিসের সময় বলা হয়?
ওটা আপনার তিরোধান উৎসব এবং জন্মাষ্টমী
ও আচ্ছা, ওই সময় দেওয়া হয়, মানে খিচুড়ি লক্ষ লক্ষ মানুষকে দেওয়া বিনা পয়সায়।
লক্ষ লক্ষ মানুষ এবং পয়সা ছাড়া, বিনা পয়সা।
বাবার ভোগ বিনা পয়সায় খাওয়ানো,
মানে কোন, তাহলে কোন সময় মানুষরা আসলে তা ওই ভোগটা পাবে খেতে?
কোন ভোগটা?
মানে ওই ভোগটা কোন
ওই বিনা পয়সা ওটা আপনার জন্মাষ্টমী এবং তিরোধান উৎসব,
হ্যাঁ, বিনা পয়সায়। আচ্ছা,
একটা জুন মাস এবং একটা সেপ্টেম্বর, আগস্টের শেষ সেপ্টেম্বর।
সেপ্টেম্বরে।
আচ্ছা, রড বল কি করছিস? রডের ছবিটা তো, রডের ছবিটা।
ঠিক। তো সবার ছবি আমি এখানে তুলে নিয়েছি, তো সবাই দেখতে পারবে আমার ইউটিউব চ্যানেলে। সবাই একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
এটা কোন চ্যানেল আছে কাকু একটু দেখিয়ে দে, এটা দেখিয়ে
আচ্ছা আচ্ছা, নামটা একটু বলুন।
নামটা সুব্রত হাজরা।
উনি হচ্ছে সেক্রেটারি।
রাষ্ট্রপতির সেক্রেটারি।
আচ্ছা ঠিক আছে, উনি সদস্য। নামটা একটু বলো।
অশোক বিশ্বাস।
অশোক বিশ্বাস।
আমি, আমার নাম শঙ্কর কাল, ভোগের মানে ম্যানেজমেন্ট আছি। এখানে সঞ্জীব পালিত, ইনি আছে ভোগের ম্যানেজমেন্ট।
আচ্ছা
আচ্ছা, এবার আর একটা আপনাকে বলে যায়, দেখে যান।
হুম।
আমার নাম রতন কাহা।
তুমি কোন?
আমি মন্দিরে কাজ করি।
তোমার নামটা একটু বলো।
আমার নাম রাজু কাহা।
হুম, তুমি
সদস্য।
আর তোমার নামটা একটু বলো। তুমি কিসে আছো?
মন্দিরে।
মন্দিরে আছো।
মন্দিরে দেখে ব্র্যাকেটের রড।
হ্যাঁ।
কোথা এসেছেন?
কাকুর কিছু বলো। হ্যাঁ, নামটা বলো।
সমিত রায়।
হ্যাঁ, তুমি কিছু বলো মন্দির সম্পর্কে।
মন্দির কি জানতে চাইছো বলো।
তুমি বলো তোমার মানে কোনো ইতিহাস বা কোনো কিছু যেটা তোমার জানা আছে বা মন্দির সম্পর্কে, বাবার ব্যাপারে কিছু বলো।
এটা মোটামুটি উনিশশো চুয়াত্তর পঁয়াত্তর সালে তৈরি হয়েছিল, শুরু হয়েছিল আমাদের মন্দির।
হ্যাঁ।
আর মোটা তারপরে রিনোভেশন করার পরে আশি সাল থেকে পরিষ্কার করে চালু হয় এখানে। আর কি বলবো তোমার?
আচ্ছা, আর এখানে
শুরু হয়। আর কি তোমার জানার ইচ্ছে কি?
মানে মন্দির বাবা সম্পর্কেই জানার ইচ্ছে, মানে এখানে
বাবা এখানে জন্ম।
হ্যাঁ,
এখান থেকে উনি বারোদিতে যান, বারোদিতে উনি সমাধিক্ষেত্র হন, ওখানে উনি সাধনপীঠ এবং সমাধিক্ষেত্র।
এখানে প্রচুর লোকের, এখানে প্রচুর লোক আসে।
হ্যাঁ, এখানে যেহেতু জন্মস্থান সেই কারণে এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমাদের তিনটে অনুষ্ঠান আছে, তিনটে অনুষ্ঠানের মধ্যে মূল অনুষ্ঠান থাকে আমাদের উনিশে জ্যৈষ্ঠী, ওটা বাবার তিরোধান দিবস। জন্মাষ্টমীতে বাবার জন্মদিন পালন করা হয়। আর তাছাড়া একটা অনুষ্ঠান করা হয় কালী পুজোর পরে, যেটা হচ্ছে মঙ্গল প্রদীপ।
হ্যাঁ ঠিক আছে। এটা কি রান্না করছো?
এটা আপনার ওই সোয়াবিন আলু।
সোয়াবিন আলুর তরকারি।
যজ্ঞেশ্বরায় নারায়ণায় কৃষ্ণ নমঃ। ত্রৈলোক্য পূজিত।
তো আমাদের অঞ্জলি দেওয়া ডান। তো আমরা চলে এসেছি মহাপ্রসাদ ভোগ খেতে। তো আমরা এই কুপনটা যেহেতু কেটেছি তাই এটা হয়েছে মন্দিরের পাশে। আর যারা খিচুড়ি প্রসাদের ভোগ কাটবে, কুপন কাটবে, তো তাদেরটা যেতে হবে মন্দিরের পাশে একটা গলি রয়েছে, তো সেখান দিয়ে। তো এখন আমরা ভিতরে বসে পড়েছি। আর দেখো এখানে বেঞ্চ পাতা রয়েছে, তো এরকম বেঞ্চ করেই এখানে খাওয়ানো হয়। এইদিকে রয়েছে সমস্ত প্রসাদ, তো এগুলোই এখন দেওয়া হবে আমাদেরকে খেতে। আর সবাই এখন আস্তে আস্তে ঢুকছে, তো এটা পুরো ভর্তি হবে, তারপর প্রসাদ দেওয়া স্টার্ট হবে। প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে। প্রথমেই রয়েছে লাবড়ার তরকারি, আর তার সাথে রয়েছে খিচুড়ি, জাস্ট অসাধারণ। তারপরে রয়েছে পোলাও, তার সাথে রয়েছে সয়াবিন আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, তো এটাও খুবই সুন্দর। আর তারপর রয়েছে চাটনি, তার সাথে রয়েছে পাঁপড়, আর লাস্টে রয়েছে পায়েস। প্রসাদে আর কি বলবো তোমাদের, তোমরা এসে একবার খেয়ে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, পুজোর টাইমিং। এখানে তিনবার পুজো হয়, সকালে, দুপুরে, সন্ধ্যায়। তো সকালে পুজোর টাইমিং আটটার সময়, দুপুরে পুজোর টাইমিং সাড়ে বারোটা, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়। আর এখানে তোমরা যে কোনো সময় এসে পুজো দিতে পারো, মানে এই তিনটে টাইমের মধ্যে যে কোনো সময় এসে তোমরা পুজো দিয়ে দেখতে পারো। এখানকার পরিবেশ এত সুন্দর আর এত খোলামেলা, তোমাদের সত্যি সবার খুবই ভালো লাগবে। তো তোমরা একবার অবশ্যই chakla ধামে চলে এসো আর একবার বাবার দর্শন করে যেও। আশা করছি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বাইরে, আর এখন আমরা বাড়ির দিকে রওনা হব।
তো বাইরে বেরিয়ে দেখি বাবা এরকম একটা কর্নেটো কিনে দিয়েছে, তো এটা খেতে খেতেই টোটো গাড়ির মধ্যে উঠে পড়লাম। আর উঠে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর বাবার কাছে একটাই চাওয়া যে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই চাওয়া যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে chakla mandir সম্পর্কে যে অজানা কথাগুলো আজকে তোমাদেরকে জানালাম সেগুলো যাতে সকলেই জানতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীকালে যখনই আমি ভিডিও ছাড়ি না কেন তো সবার আগে তোমরা দেখতে পারবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।